আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি হজ অথবা উমরা করার পূর্বে ইহরামকে পরিধান করবেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
এভাবে সমান করার চেষ্টা করবেন, তারপর এভাবে ধরবেন, এভাবে নিয়ে এভাবে এভাবে ভাঁজ করতে থাকবেন, এভাবে ভাঁজ করবেন যতদূর আপনার প্রয়োজন মনে করেন। তো তারপর আপনি এখানে একটা বেল্ট পরবেন। আবার আমরা এভাবে পরলাম এজন্যই যে বেল্ট ছাড়াও যেন আপনি আপনার ইহরামকে রাখতে পারেন। বেল্টের মাধ্যমে যতদূর প্রয়োজন ঢিল করতে পারেন বা কমাতে পারেন। যেটা বেড়ে যায় সেটা এভাবে গুঁজে রাখতে হবে আর কি। অন্যভাবেও আমরা পড়তে পারি। আমরা বাংলাদেশি লুঙ্গি পরে অভ্যস্ত, যদি ওভাবে না পড়তে পারেন তাহলে আপনি লুঙ্গির মতন করে এভাবে পড়তে পারেন। অনেক সময় আমাদের হাজী সাহেবরা এয়ারপোর্টে দেখা যায় ইহরাম কিভাবে পড়তে হয়, এজন্য অনেকের কাছে ধর্ণা ধরে। তো এজন্য নিজে যদি আপনি শিখে ফেলতে পারেন তাহলে সেটাই ভালো। যে অংশটুকু বেড়ে আছে এটা এভাবে আমরা গুঁজে দিয়ে এভাবে পড়তে পারি। আরেকটা বিষয় সেটা হলো, আমি আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হলো আপনি সবসময় তোয়ালে ইহরাম পরার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশ থেকে সাধারণত সুতির ইহরামগুলি পরে থাকে। সুতির ইহরাম এজন্যই পরবেন না যে আপনি যখন বাহিরে যাবেন তখন প্রচণ্ড ওখানে গরম বাতাস ঢুকে যাবে আপনার শরীরের মধ্যে, পুড়ে যাওয়ার মতন একটা অবস্থান। এজন্য এই ধরনের তোয়ালে ইহরাম যদি আপনি পরেন তাহলে আপনার জন্য ভালো হবে। আরো কেন ভালো হবে আমি বলছি, আপনি যখন মিনার তাঁবুতে বা আরাফার তাঁবুতে বা আপনি যখন বাসের মধ্যে থাকবেন তখন এসি থাকে, প্রচন্ড ঠান্ডা এসে গায়ে লাগে, ফলে হাজিদের কাশি বা সর্দি হয়ে যায়। তো যখন আপনার একটু মোটাটা পরবেন তখন শীত থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি ইহরামগুলি সংগ্রহ করতে পারেন হজ ক্যাম্পের ঠিক অপোজিটে, অথবা আমাদের ফ্লাই রেহলাও কিন্তু ইহরামগুলি সরবরাহ করে থাকে। আপনারা যোগাযোগ করে কিন্তু এগুলি নিতে পারেন। এবার দ্বিতীয়টা কিভাবে আমরা পড়তে পারি।
ইহরাম অবস্থায় মাথা ঢাকা যাবে না, আপনি সাধারণত এভাবে পরে থাকবেন। কিন্তু যখন আপনি তাওয়াফ করতে যাবেন, তখন আপনি ডান বগলের নিচে দিয়ে এভাবে করে আপনি তাওয়াফ করবেন। তাওয়াফ শেষ হওয়ার সাথে সাথে আপনি কিন্তু আপনার কাঁধের উপরে আবার এটাকে উঠাই নেবেন। আপনি ওখানে যাওয়ার পরে দেখতে পাবেন অনেকেই এই ভুলটা করে থাকে, সাফা মারওয়া সাই করার সময়ও কাঁধকে খোলা রেখে থাকেন। তো এইভাবে খোলা কিন্তু শুধুমাত্র রাখতে হবে তাওয়াফের সময়, সাইর সময় আপনি এইভাবে করে রাখবেন, আর সর্বদা আপনি এই অবস্থায় থাকবেন। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, আপনি তালবিয়া যে পাঠ করছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এটা কিন্তু কাবাঘর দেখার পরে শেষ হয়ে যাবে। আপনি কিন্তু কাবাঘর দেখার পরে আর এটা পড়বেন না। আশা করি আপনি বুঝেছেন কিভাবে আমরা ইহরাম পড়েছি।